একটু দেখাই, এটাও 250 টাকা। সামু সিল্ক, এটাও 250 থেকে 42, এটাও 200 পারবেন, এটার প্রাইসও থাকবে।
40 করতে 50 200
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। খুব সুন্দর কিছু আমরা winter special one piece gown দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে শীতের কাপড়, মানে মোটা কাপড়ের ভিতরে, টুইল কাপড়ের ভিতরে খুব সুন্দর কিছু ওয়ান পিস গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার। আর এই ফ্যাব্রিক্সের ওয়ান পিসগুলো শুধুমাত্র টুইঙ্কল শপ 2তেই পাচ্ছেন, সাথে সামু সিল্কের গাউন আছে, তাই না? এগুলো 200 করে।
250,
আচ্ছা, 250 করে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ 2, শপ নং 34, Modi market, second floor, gov new market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আচ্ছা ভিউয়ার, শুরুতেই হচ্ছে আমরা টুয়েল কাপড়ের ভিতরে দেখাবো। এটা কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে, এখানে লেস করা আছে, প্লাস এটা মোটা কাপড়। প্রাইস থাকবে 250 টাকা।
250।
মিনিমাম নিতে হবে কত পিস?
দুই পিস নিলে হোলসেল দেওয়া যাবে।
আচ্ছা, 2 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন, মানে টোটাল 500 টাকার প্রোডাক্ট পারচেস করলেই হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ভিউয়ার্স। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে চেকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে 250 করে। এখন দেখাবো খুব সুন্দর একটা প্রিটি কালেকশন। এখানে কিন্তু ফিতা আছে, 4টা বাটন ওপেন করতে পারবেন, প্লাস ঘেরটা যদি একটু দেখাই, এটাও 250 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস ভিউয়ার্স।
250।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 250। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও সেম প্রাইস, মাত্র 250 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা গোলাপের ভিতরে সামু সিল্ক, এটাও 250। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটাও 250 টাকা। বডি হবে ম্যাক্সিমাম 40 থেকে 42, এটাও 250।
40 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কিছু স্মোকি গাউন দেখাবো। এখানে স্মোকি করা হাফ বাটন ওপেন করতে পারবেন, এটার প্রাইসও থাকবে 250 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
250,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা কালার, প্রাইস সেম মাত্র 250 টাকা।
250 টাকা।
এই যেটা দেখেন এটাও নাইস। আজকে যতগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো কিন্তু সুন্দর। এটা স্কাই কালার, এটাও 250। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটাও 250। যে কোনো 2 পিস নিলেই হোলসেল, শুধুমাত্র টুইঙ্কল শপ 2 থেকে। যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, সরাসরি কিন্তু চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্মোকি গ্রাউন্ড, এখানে হচ্ছে স্মোক করা আছে, এটা কটনের ভিতর, এটাও 250। আচ্ছা 250-এ হিউজ কালার দেখাবো, ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও 250 টাকা। পুরো লুটপাট একটা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন এটাও 250। কত কিউট দেখেন, এটা পাকিস্তানি লন কটন তাই না? এটা হবে গার্মেন্টস কটন, এটাও 250 টাকা। আজকে যা দেখাবো সবগুলো পুরো লুটপাট সেলে পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন টুইঙ্কল শপ 2, অথবা অনলাইনের জন্য কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পকেট কুর্তি, এটা পকেট আছে এখানে, এখানে বাটন আছে, এটার প্রাইস থাকবে 250। মানে আজকের ভিডিওটাই হচ্ছে 250 টাকায় একদম মানে ভাইরাল কালেকশন। এটা একটা কালার, প্রাইস সেম। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ডিজাইন কালার সবগুলো সুন্দর। এটা আবার টুইলের ভিতর টপসের কালেকশন তাই না? এটাও 250 টাকা। এগুলো কিন্তু লেগেন্স জেগেন্স দিয়ে ইজিলি পরতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এই যে শর্টস, এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড হচ্ছে মিষ্টি কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা পেস্টের সাথে আছে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে যতগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো মাথা নষ্ট অফারে পাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে ওপেন বাটন, এটাও সুন্দর, একদম কালারফুল। যতগুলো ডিজাইন দেখাবো আজকে সবগুলো মাথা নষ্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার 250। এটা দেখেন শর্টস, এটাও 250। এটা হবে মেরুন কালার, এটাও 250 টাকা। পুরো হচ্ছে উড়াধুরা অফার প্রাইস। এটা কিন্তু মানে এখানে মিক্সড ফ্যাব্রিক্স আছে, চায়না লিলেন আছে, এটা সামু সিল্কের, একদম মানে কালারফুল একটা কালেকশন। কাপড়টা এত থলথলে না ধরলে বুঝতে পারবেন না। এই যেটাও নাইস একটা কালার কিন্তু সেম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট নেবেন আর পরবেন। এটা পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম 250 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পেস্তা গ্রিন। শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটাও 250। আচ্ছা, 250-এ পুরো লুটপাট সেল চলছে কিন্তু দেখেন। এই যে এটা একটা কালার, এটাও 250 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।